ভাই 100 টাকা। যে লাঙ্গের গাঁও ভাই আমার তো 100 টাকা নিয়ে যাবে।
লাঙ্গের গাঁও উন, লাঙ্গের গাঁও মানেই হুগা মারা। তো বাই বাই, টাটা। এই আমিন, লাঙ্গের গাঁও মানেই খস না কিল্লায়, লাঙ্গের গাঁও মানে
লাং সারাইবা গমরা।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের হবিগঞ্জের মিনি ড্রিম হলিডে। তো mini dream sorry dream holiday, আচ্ছা আচ্ছা, ড্রিম হলিডে লোকেশনটা কোন জায়গাতে? লাঙ্গের গাঁও না? আচ্ছা সরি। তো আপনারা সবাই না এটা কই না তাক। তো যাই হোক, লাঙ্গের গাঁও না, রাঙ্গের গাঁও। তো সবাই রাঙ্গের গাঁও চলে আসবেন, অনেক সুন্দর একটা পার্ক, ইকো পার্ক, মাশাল্লাহ খুবই সুন্দর। তো যাই হোক, কিরে কিরে ডুববো না তা, খুবই চেষ্টায় আছে। যাই হোক, খুব সুন্দর। তো আজকে চলে আসলাম আমরা হবিগঞ্জের রাঙ্গের গাঁও। ফুরাই ফুরাই পরিত্যক্ত, ফুরাই মানে কেউ নাই, আমরা দুইজন ছাড়া। আসলে এই জায়গাটা আমরা দুইজনের রিজিক আজকে তারা নিব না রে। কিরে কিরে বে, তোর বর্ষ হইতো না রে বটলা, পড়ব তোরে লিয়েই পড়বো। হ্যাঁ লাভ দিতাম নি। আচ্ছা যাই হোক যাই হোক, কিছু করার নাই।
লাঙ্গের গাঁও কেমন দিচ্ছেন? পিছে বইতে ভাই, এখানে বইলে কেমন লাগছে? 12টা বেজে গেছে। নুমান আলীর খান
ভিডিও
ভিডিও চলতেছে। তুমি ব্যালেন্স ঠিক রাখতে পারতেছ না। ডুবতো না, ডুবতো না, এ নুবরা ডুবতো না। এটা ঘুরা ঘুরায় মুই পিছে যাবো।
আমরা চলে আসলাম। ও মাই গড, ও ও ও ও ও ও আমরা চলে আসলাম লাঙ্গের গাঁও। কিরে মাথা ফেরি
ব্যাং ছাড়া কিছু নাই, ব্যাং ছাড়া কিছু নাই, ব্যাং ছাড়া কিছু নাই। এ না
ওইদিকে দেখ, this is না দেখছিস নি? ওই দেখ কি কি স্টাইলে ঘুরাইছি।
ও
দেখছিস নি?
দে বইটা মার, এমনি মার, এমনি এমনি মার, এমনি মার, এমনি মার, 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 মার। আগে যা যা। নে, এমনি এমনি নিতে পারবে।
শালা নৌকা নিয়েও তো কঠিন রে।
বাট ব্যাপার না, বেড়ে লিছো।
তো যাই হোক, আমরা এবার পার্কটাকে ঘুরে দেখব। তো চলেন ঘুরে দেখা যাক। কেমনে উড়ে তুই জানোস না?
হবে না আমার।
তো যাই হোক, এটা তোর দ্বারা সম্ভব না। তো যাই হোক, কতক্ষণ পরে গাড়ি চালাই মোহন না তাক। তো যাই হোক, খুবই সুন্দর। ওমা, ওই আমিন, উম্মে না 90 টাকা দিয়ে আইসি, ইম্মি আবার 60 টাকা কিতা? এটা আবার কি কেয়ার কাউন্টার? হ্যাঁ, প্রতি রাইডে মাত্র 60 টাকা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, মহিলা দ্বারা নিয়ন্ত্রিত, চান্দু নিয়ন্ত্রিত। তো আমরা চলে যাব এখন অন্যদিকে। ও ইমদিয়ায়। হ্যাঁ হ্যাঁ, চলব তুই, সবই চলবে, সবই চলবে, চলবে, চলবে। তো এই জায়গাটা মোটামুটি ভালোই লাগতেছে, মোটামুটি ভালোই লাগতেছে। এখানে দুইটা ছবি তুলন যায় না? আচ্ছা, সমস্যা নাই, দুইটা ছবি তুলবো, নো প্রবলেম। তো এইটাই হলো হবিগঞ্জের সেই ইকো পার্ক লাঙ্গের গাঁও, সরি রাঙ্গের গাঁও। হ্যাঁ, ছবি তুলবো তো দাঁড়ান 2টা মিনিট, ওরে আগে দুইটা ছবি তুলে দিই। তো আবার নতুন হয়ে হইতাছে। তো যাই হোক, প্রত্যেকটা যে মানে যেটার মাঝে উঠবো এটা তো 60 টাকা, মানে এটা তো উঠলেও 60 টাকা, মানে বুঝলাম না রে ভাই, পুরাই পুরাই মাথা নষ্ট, মানে আমরা বলে বলে ঢুকে গেছি। <laughs> এই হলো লাঙ্গের গাঁওর অবস্থা। আসলে লাঙ্গের গাঁও না তাক আবার হই না, আর যেটা আপনারা বুঝতে পারছেন যে লাঙ্গের গাঁও কাদের আসা উচিত। হ্যাঁ, মানে প্রত্যেকটা জিনিসে 60 টাকা করে, মানে 90 টাকা আমরা পুরাই লস। 90 টাকা দিয়ে কোন কাজে লাগাইতাম মাথা ধরতাছে না। কে এই পেঁপে না, পেঁপের দাম মাত্র 20 টাকা। এটা মাইয়া তোর কত টাকা হইব, কত টাকা লাভ হইব, মাত্র 20 টাকা। যাই হোক।
আচ্ছা, আমরা গরু দেখতে পাইলাম না, হাতি নাই।
আলা আলা, এর চেয়ে আমরা শায়েস্তাগঞ্জের স্বপ্নচূড়া আচ্ছা বহুত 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 বেটার আছে। মাত্র 20 টাকা দিয়া যা মন চায় তাই করুন যেত।
একটু পরে।
সো স্যাড, প্রত্যেকটা জিনিসে 60 টাকা। So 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 so, oh my God, এটা একবার উপরে উঠা যেত না। So sad, so sad, so sad. কষ্টের কথা কি বলবো, 90 টাকা পুরাই মাটি। যাই হোক, দুজনে 180 টাকা না। ও মা, সিংহ।
না, ফুলাটা এটা আমার ফুলা।
উঠ, উঠ, উঠ।
90 টাকা উসুল করতে।
তো যাই হোক, 90 টাকা কোন জায়গা, 90 টাকা কোন জায়গা উসুল করা যায়, আমি তো আমার মাথায় ধরতাছি না। ও মা, ও দি রয়্যাল বেঙ্গল টাইগার। আচ্ছা, গুড। এই, নিচে লাম, নিচে লাম। কি কি করবো ওই জায়গাত? ওই কি করবো আমরা? শুধু ঘুরবো? আল্লাহ, 90 টাকা ঢুকছি, শুধু ঘুরবোই, উঠাও যাইতো না, বওয়ানও যাইতো না, মানে কি একটা অবস্থা, এই হলো অবস্থা। আমিন, তুমি কোথায়? যাইব নিতে? তো যাই হোক, লাঙ্গের গাঁও 20 টাকার কপি। মোটামুটি খারাপ না, ভালোই। তুই বইয়া বইয়া খা, সমস্যা নাই। বাবা, জুলুই খাইয়া 90 টাকা উসুল হইতো না। আয়ো, চলে আসো। জুলুই খাইয়া 90 টাকা উসুল হইতো না। তো এটা কি ডাস্টবিন না? না, তুমি খাও ভালো করে। সব তো খাইলাই 90 টাকা সহ। সারা রাত কাটাই 90 টাকা উসুল কইরা লাভ নাই। খাও, খাও, খাইতে হইব নিজের টাকাই হই। এ, চান্দু, চলে আসো। কই চান্দু রে, উমদি দুইটা ছবি তুললাই। ওইদিকে। Tata. Bye bye. Tata. তো আজকের জন্য আমরা এই মুহূর্তে চলে গেলাম।
লাঙ্গের গাঁও আর আসবো না।
লাঙ্গের গাঁও আইমু না গো বাবা, সর্বনাশ। লাংলি একদিন না থাক। কে রে, ই কথাটা বারে বারে আইরে আমার রে। যাই হোক, ই কথা আর কইতাম না।
Dream holiday.
আসলে খুবই হতাশ, আমি খুবই হতাশ হয়েছি।
লাঙ্গের গাঁও।
Bye bye, tata.
যে লাঙ্গের গাঁও ভাই 100 টাকা, যে লাঙ্গের গাঁও ভাই আমার তাতে 100 টাকা নিয়ে দেবে।
লাঙ্গের গাঁও উন লাঙ্গের গাঁও মানেই হুগা মারা। তো বাই বাই, টাটা। এই আমিন, লাঙ্গের গাঁও মানেই খস না কিল্লায়, লাঙ্গের গাঁও মানে
লাং সারাইবা গমরা।
হুগা মারা, সব জায়গায় হুগা মারা।